প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার যেই কোনো সময় নবীজি যে দোয়াটা পড়েছিল, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল, এই দোয়াটা যদি আপনারা শুধুমাত্র তিনটি বার মন থেকে পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবে, একটা গুনাহও থাকবে না। এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, একটা গুনাহও চোখে আর থাকবে না। এই কান দিয়ে গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আল্লাহ এই কানের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গত যত আপনি গুনাহ করেছেন জবান দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের গুনাহকেও ক্ষমা করে দিবে। অনেকে মনে মনে চিন্তা করেন গুনাহের অনেক গুনাহ হয়েছে, আল্লাহ সমস্ত চিন্তা ভাবনার গুনাহকেও ক্ষমা করে দিবে। মোট কথা, পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে আপনার, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, একটি গুনাহ আর আপনাদের থাকবে না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারে আর অভাব অনটন থাকবে না, ঋণগ্রস্ত থাকবেন না। ছোট্ট দোয়াটি পড়লে আল্লাহ অভাবকে দূর করে দেবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ রিজিক আসার ব্যবস্থা করে দিবে। রিজিকের মালিক রজ্জাক আল্লাহ। এই আমলগুলো করে অনেক মহিলা মা বোন ভাই বোনরা আমাদেরকে বলেছেন, হুজুর আলহামদুলিল্লাহ যে আমলগুলো আপনি দেন আমরা করে অনেক উপকৃত আছি, আল্লাহ রিজিক দিচ্ছে, আল্লাহ খাওয়াচ্ছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দিচ্ছে। আল্লাহু আকবার। উপকার হবে না কেন? এটা তো আমার কোনো কথা নয়, এটা নবীজির হাদিস, নবীজির দোয়া, নবীজির শিখানো। আল্লাহু আকবার। যারাই আমল করে এই দোয়াগুলো আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিয়ে ভরপুর করে দেয়। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনি অনেক কিছু চাচ্ছেন পাচ্ছেন না, আজকে বলবো নবীজি গ্যারান্টি দিয়েছেন, আপনি মন থেকে চাইবেন ইনশাআল্লাহ এই ছোট্ট এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দান করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিনে না হয় রাতে যখন ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখবেন আর দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে পড়বেন, ইনশাল্লাহ আপনাদেরও পড়া হয়ে যাবে, আপনারাও নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন। তাওবাতুন নাসুহা না করলে আল্লাহ ক্ষমা করবে না। তাওবাতুন নাসুহা আজকে আমার সঙ্গে পাঠ করবেন দোয়াটা। নবীজি নিজে এই দোয়াটা আল্লাহর কাছে করেছিল, আল্লাহর নবীজি এই ইস্তিগফারটা পাঠ করেছিল। আল্লাহু আকবার। আপনি যদি মন থেকে পাঠ করতে পারেন দোয়াটি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাই চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা এক্ষুনি আমলটা শুরু করে দিচ্ছি। অনুরোধ করলাম ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন এবং আমলগুলো করুন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে ভরপুর করে দিবে, আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। আর গুনাহের দিকে যাবেন না। গুনাহ হচ্ছে অন্ধকার, আপনি গুনাহ করবেন ধ্বংস হয়ে যাবেন, অশান্তি মনের মধ্যে বাসা বাঁধবে। তাহলে চলুন আমলটি শুরু করে দিচ্ছি। আপনি আজকে শনিবার যখন ভিডিওটা দেখছেন, আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার সঙ্গে পাঠ করুন দোয়াগুলো। এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে নবীজির প্রতি আপনি দুরূদ শরীফ পাঠ করুন তিনটি বার। নবীজি বলেছেন তিনবার দুরূদ শরীফ পাঠ করলে তিরিশটা রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে এক্ষণ নাজিল করবে, এক্ষণ নাজিল করবে তিরিশটা রহমত। শুধু তাই নয়, তিরিশটা গুনাহকে আমার আল্লাহ কেটে দিবে আমল নামা থেকে, আর তিরিশটা নেকি আমল নামার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজির রওজার মধ্যে ফেরেশতারা আছে। ফেরেশতারা আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশের অমুক গ্রামের অমুকের ছেলে অমুক আপনার উপরে দুরূদ পাঠ করেছে, আপনি কবুল করুন। নবীজি তখন দুরূদ পাঠ করে কবুল করে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই তিনটি বার দুরূদ শরীফ পাঠ করুন আমার সঙ্গে সহি শুদ্ধ ভাবে। আমি যে দুরূদ শরীফটা পাঠ করব, আমার সঙ্গে এই দুরূদ শরীফটাই পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ দুরূদ শরীফটা পাঠ করুন আবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার আশা করি পাঠ করতে পেরেছেন। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো দোয়াটি আপনি পাঠ করবেন। নবীজি এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। নবীজি বলেছেন, যত গুনাহ করেন না কেন দোয়াটি যদি মন থেকে পাঠ করতে পারেন আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি তিনটি বার পাঠ করবেন দোয়াটি। দোয়াটি ইস্তিগফারটি পাঠ করার পূর্বে আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, গুনাহ করব না। আমার সঙ্গে পাঠ করুন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পাঠ করুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সর্বশেষবার পাঠ করুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্য নবীজির শিখানো এই দোয়াটি পাঠ করুন, একটিবার আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যাদের মনের আশা পূরণ হয় না, আমার সঙ্গে পাঠ করুন দোয়াটি, তারপরে আল্লাহর কাছে যেই দোয়া করবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন ইনশাআল্লাহ ইসমে আজম দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ বা তিনবার দুরূদ শরীফ পড়ুন সংক্ষিপ্ত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান, রিজিক চান, ধন সম্পদ চান, মনের আশা পূরণের জন্য দোয়া চান, যা চাইবেন আল্লাহ তাআলা তাই করে দিবে ইনশাআল্লাহ, তাই দিবে আপনাদেরকে। তাই মন থেকে দোয়াটি করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে মুনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আল্লাহ, আজকে তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আমলটি করেছে, আল্লাহ শত ব্যস্ততার মাঝেও আমলটি করেছে, আল্লাহ তাদের আমলকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয়া আল্লাহ, আমাদের সকলের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করে দাও।
প্রত্যেকটা গুনাহ আমাদেরকে ছেড়ে দেওয়ার তৌফিক দান করে দাও। আয়া আল্লাহ, আমাদের সকলকে বাকি জীবনটা ইমানের উপরে থাকার তৌফিক দান করে দাও। যত গুনাহ করছি সব ক্ষমা করে দাও। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা অনেকে অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটন দূর করে দাও, প্রত্যেকের ঘরে শান্তি দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয়া আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও। যার মনে যে আশা আকাঙ্ক্ষা আছে সব পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনের, আশা করি কষ্ট করে এই আমলটি করতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদের আমলকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের গুনাহ মাফ করুক, পরিবার সংসারে শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, কোটি কোটি টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।